এক আল্লাহর বান্দা মারা গেছে। আল্লাহর বান্দা যখন শেষ নিঃশ্বাস বিদায় হয়ে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে কবরের যাত্রী হয়ে গেছে, আমার ভাইরা, গ্রামের মানুষগুলো আল্লাহর বান্দাকে দাফন করার জন্য কবর খনন করছে। আরে তিনজন মানুষ যখন কবরের মধ্যে নামছে, তার সাথে তার কলিজার টুকরা সন্তানও নামছে। কলিজার টুকরা সন্তান যখন বাবার লাশটা ধরে কবরের মধ্যে যখন নামাইছে, তোরে কোন সুবহানাল্লাহ, কবরে থাকবে না এয়ার কন্ডিশন, নরম বিছানা পাইয়া তুমি আরাম করছো মন, কবরে থাকবে না এয়ার কন্ডিশন। আছে কবরে কি এয়ার কন্ডিশন আছে? কবরে থাকবে না এয়ার কন্ডিশন, নরম বিছানা পাইয়া তুমি আরাম করছো মন, কবরে থাকবে না এয়ার কন্ডিশন। কবরের খাট পালঙ্ক হবে রে তোর মাটি, তার উপর থাকিবে না বিছানা পাটি, দাও যত চান্দি সোনা মুনকার নকির ঘুষ খাবে না। মাওলানা কয় বন্ধ করে দিবে টেলিফোন, কবরে থাকবে না এয়ার কন্ডিশন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কলিজার টুকরো সন্তান যখন বাবার লাশটা ধরে, যখন কবরের মধ্যে নামছে, কবরের মধ্যে নামার পর এইবার সন্তান কবরের মাটির দিকে তাকা দেখে, এক কর্নারে একটা গর্ত দেখা যায়। আরে গর্ত যখন সন্তানের চোখের মধ্যে পড়ে গেছে বাবা, এইবার সন্তান ভালো করে তাকায় দেখে এই গর্তের মধ্যে একটা ভয়ঙ্কর সাপ। মুসলমান বন্ধুরি, সন্তানের গায়ের লোম আমার বন্ধুগণ শিহরিয়া গেছে। এইবার সন্তান একটা চিৎকার মারছে, ডাক্তার বলতেছে, ও আমার চাচা, আমি আমার আব্বাকে, আমি আমার বাবাকে এই কবরের মধ্যে মাটি দিব না। কেন রে বেটা, তোমার বাবাকে কেন কবরের মধ্যে মাটি দিবা না? আমরা তো তোমার আব্বুকে চিরনিদ্রায় শায়িত করার জন্য কবরটা খনন করেছি। তুমি এখন বলো, এই কবরের মধ্যে আমি আমার আব্বুকে রাখবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পৃথিবীর মধ্যে কোন সন্তান কি আছে বাবা বাবাকে বিপদের মধ্যে দেখে সেখান থেকে ভেগে যায়? ভাই গো, যেন তেন কোনো বন্ধন নয়, এটা যেন রক্তের বন্ধন। সন্তান যখন এক নজর তাকা দেখছে, আহারে গর্তের মধ্যে একটা ভয়ঙ্কর একটা সর্প দেখা গেল। এইবার সন্তান চিৎকার দিয়ে ডাকদা বলল, ও গ্রামের মানুষেরা, আমার বাবার লাশটা ধরো, তাড়াতাড়ি করে আমার বাবার লাশটা উপরে উঠাও। যখন আমার বন্ধুগণ সন্তানের কান্না, এই লাশটা যখন উপরে উঠাইল, এইবার ডাকদা বলল, কাকা তাকা দেখেন ওই যে কর্নারে আপনারা কি গর্ত দেখতে পাচ্ছেন? মুসলমান বন্ধুরি কারো নজরে পড়ে না, সন্তান দেখতে পাচ্ছে। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কার জানো বাবা কবরের মধ্যে কান্দে, আহারে কার যেন বাবার কবরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। মুসলমান বন্ধুরি হৃদয়ের কান লাগাইয়া বাজান কথাগুলো শোনা লাগবে। এইবার সন্তান যখন বারংবার হাতের আঙ্গুল দিয়ে হাতের আঙ্গুল ইশারা করে যখন গর্ত দেখাইতে চায়, কিন্তু বাজান কারো নজরে পড়ে না, সন্তান বোঝাইতে অক্ষম। এইবার ডাকদা বলল, আমার চাচা, আমি আমার আব্বাকে এই কবরের মধ্যে দাফন করতে দেব না। যাই হোক, তার পীড়াপিড়িতে বাজান আর একটা নতুন কবর খনন করলো। নতুন কবর খনন যখন হয়েই গেল, এইবার আল্লাহর বান্দাকে সন্তান আমার বন্ধুগণ কবরের মধ্যে নামানোর জন্য নামলো। আর একবার আমার বন্ধুগণ বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা কলিজার টুকরা সন্তান যখন কবরের মধ্যে নামছে, আহারে এই কবরের মধ্যে ওই রকম গর্ত দেখতে পাইছি। গর্ত দেখার পর কলিজার টুকরা সন্তান কান্দে আর কয়, ও আমার চাচা, আমি তো এই কবরের মধ্যে গর্ত দেখতে পাচ্ছি, ওই কবরের মধ্যে যেমন ভয়াবহ সর্প দেখছিলাম, ওই সিমটম একই বরাবর সাপ আমি দেখতে পাচ্ছি। ভাই গো, সবাই বলা বলি করলো, কি হয়ে যাচ্ছে, কি হলো এগুলো। ইন্দিমিন সময় মাঠের ভিতর থেকে একজন মুরব্বী মানুষ মাঠের মধ্যে আমার বন্ধুগণ লোকটা কর্ম করতেছিল, যখন কোদাল কাঁধের মধ্যে নিয়ে যখন আসতেছিল, হঠাৎ করে কবরের মধ্যে মানুষগুলো দেখার কারণে এক পা দুই পা করে ওই মুরব্বী যখন তাদের সামনে চলে গেল। এইরকম কর্মকাণ্ড যখন জানতে পারলো, শুনতে পারলো, এইবার ডাকদা বলল, গ্রামের মানুষেরা, আমি একটা কথা বলবো এই লোকটার ব্যাপারে। এই লোকটার এমন একটা বদ অভ্যাস ছিল, এমন একটা বদ আমল আছে, এই বদ আমলের কারণে আমার মনে হয় তার কবরে এমন আযাবের দৃশ্য দেখা যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সকল মানুষগুলো মুরব্বী লোকটাকে ধরলো, তাইলে এমন কোন অন্যায় করছে, তার পক্ষ থেকে তার সন্তান সমাধান করবে। সুবহানাল্লাহ কোন। আমাদের এলাকার যখন কোনো মানুষ মারা যায়, লাশ সামনে নিয়ে বাজান এই কথা কিন্তু বলে, আমার বাবা জীবদ্দশায় যদি কোনো কারোর কাছে ভুল করে থাকে, আমি তার সন্তান হিসাবে, আমি তার বড় ভাই হিসাবে আপনাদের সকলের কাছে ক্ষমা চাই।
আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে বলে কি না? রাগ করতেছেন, ঘুমাচ্ছেন? আমার ভাই আমার বন্ধুগণ, এমন কথাও বলে যে যদি কোনো ঋণ পান থেকে থাকে আমার আব্বা, আমরা তো জানি না, আমাদেরকে জানাবেন, আমরা কর্তৃপক্ষ এটাকে পরিশোধ করার জন্য চেষ্টা করব, ঠিক না ভাই? ঠিক। এইবার মুরব্বী লোকটা বলতেছে, এই লোকটার এমন একটা অন্যায় আছে, একটা পাপ আছে, আমার মনে হয় এর কারণেই এরকম হচ্ছে। বলে কি? আমার ভাইর আমার বন্ধুগণ, এইবার মুরব্বী লোকটা বলতেছে, আমি যখন লোকটা যখন তাজা ছিল আমাকে বলছিল আমার যতগুলো সম্পদ আছে আমার মেয়েদেরকে দেব না, আমার একমাত্র সন্তানকে আমি তার নামে লিখে দেব। ও বন্ধুরে, যখন এই কথা বলছে, এই লোকটা এই অপকর্ম করছে, তার যতগুলো সম্পদ আছে, জমা জমি আছে, সব তার ছেলের নামে লিখে দিছে। যেই খবরটা আমি জানি, তার সন্তানও জানে না। আমার ভাইরা আমার বন্ধুগণ, এইবার সব মানুষ জিহ্বার মধ্যে কামড় দিয়ে কয়, তাইলে এই কারণেই মনে হয় কবরের মধ্যে আযাব হচ্ছে। মুসলমান বন্ধুরে, বাংলার জমিনে আমার বন্ধুগণ শতকরা চল্লিশ পার্সেন্ট মানুষ আমার বন্ধুগণ নামাজ পড়ে, আবার হজও করে, আবার সন্তানের নামে জমি লিখে দেয়। এরকম হারামি আছে না নাই? আমার বন্ধুগণ, হয়তো আপনাদের এই এলাকাতে নাও থাকতে পারে। আমার ভাইরা আমার বন্ধুগণ, এই রকম যারা অধর্মের কাজ যারা করবে, ওই লোকটা হজ করলে কি হবে, পাঞ্জেগানা নামাজ পড়লে কি হবে? আমার বন্ধুগণ, জিন্দিগি ভর যদি মক্কা ঘর সামনে নিয়ে সেজদায় পড়ে থাকেন, খোদার কসম, লোকটার একটা সেজদাও আল্লাহর কাছে কবুল হবে না। আমার ভাইরা আমার বন্ধুগণ, যদি আল্লাহর ভয় কারো কলিজার মধ্যে থাকে বাবা, এই রকম দুই নম্বরই কাজ কোনো ব্যক্তি করতে পারে না। আমার ভাইরা আমার বন্ধুগণ, সময় বড় সংকীর্ণ বাবা, এখান থেকে আবার আমাকে ফিরতে হবে, তাই বাদাম সংক্ষিপ্ত আকারে আপনাদের বোঝানোর জন্য টাচ দিলাম। আল্লাহর বান্দা আল্লাহর ভয় কলিজার মধ্যে নিয়ে কান্দে আর কয়, আল্লাহ, জানি না কার উটটা আমি মেরে ফেললাম, তবে আল্লাহ আমি সিদ্ধান্ত নিলাম, আমি শপথ করলাম, যতক্ষণ পর্যন্ত এই উটের মালিক এইখানে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই জমিন থেকে এক কদম আমি সরব না। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। আমার আপনার মতো লোক হলে আগে ভাগি এখান থেকে, আগে পালাই, ঠিক কিনা? মইরা যত পালাইছি, এখানে থাকলেই জরিমানা দেওয়া লাগবে। ভাইরে, দুনিয়াতে ফাঁকি ঝুঁকি দিয়ে বেঁচে গেলেন, দেখছেন কে? জোরে কন। আমি যেখানেই অন্যায় করি, অপকর্ম করি, দেখেন কে? এই ভয়টা যার কলিজার মধ্যে আছে, ওই লোকটা চিন্তা করবে দুনিয়ার দুনিয়ার সমস্যা দুনিয়াতেই সমাধান করতে হবে, ঠিক না ঠিক? এখানে সমাধান না করে কবরে গেলে পিটন ছাড়া উপায় থাকবে না, ঠিক না ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা উটটা যখন মেরে ফেলছেন, উটের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আমার ভাইরা, অনেকক্ষণ হয়ে গেল, যুবকটার যখন ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পর যুবক তাকা দেখতেছেন গাছের সাথে উটটা আর বাঁধা নাই। যুবকের মাথা গরম হয়ে গেল। মনে করেন আপনি ওই জায়গায় মোটরসাইকেল দেখছেন, আপনি কিছুক্ষণ পর তাকা দেখতেছেন মোটরসাইকেল ওখানে নাই, আর তার মধ্যে কেমন লাগবে? যেই ইন্দুরের কেসি কলের মধ্যে পড়ে ল্যাজ কেটে গেছে, ওই ইন্দুর জানে যে কেসি কল কোন জিনিস, ঠিক না ঠিক? যার মোটরসাইকেল হারাইছে, যার কোনো কিছু হারাইছে, ওই লোকটা জানে যে হারানোর কি বেদনা, ঠিক কি না? আমার ভাইর, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা যখন দেখলো গাছের সাথে উটটার বাধা নাই, মাথার মধ্যে চক্কর মারছে, এই মরু প্রান্তরে আমার একমাত্র যানবাহনটা গেল কোন জায়গায়? আল্লাহ, এই যানবাহনটা গেল কোন জায়গায়? জমিনের মধ্যে উঠে দাঁড়াইছে, চতুর্দিক নজর দিয়া তাকায়, না রে বাজান না, নজরে পড়ে না। তাই সামনে এক কদম দুই কদম করে যখন একটু সামনের দিকে চলে যাচ্ছে, এইবার যুবক তাকা দেখি এই জমিনের মধ্যে উটটা মরা হালতে পড়ে আছে, আর বৃদ্ধ একজন মানুষ চোখের মধ্যে পানি নিয়ে কান্দে, চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক এক কদম দুই কদম করে কৌতূহল অন্তরের মধ্যে নিয়া, আমার বন্ধুগণ, যুবক কেমন যেন বাদান কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। এক কদম দুই কদম করে ওই মুরব্বী লোকটার সামনে চলে যাইয়া যুবক এইবার ডাকদা বলল, মুরব্বী আপনি কান্দেন কেন? সুবহানাল্লাহ কোন, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান জবান খোলেন, লা ইলাহা। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা, একজন বাদ রাখবেন না, লা ইলাহা আল্লাহ তুমি দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান। এইবার যুবক যখন দেখতে পাইল তার যে একটা মরু প্রান্তরের একটা জাহাজ, এই উটটা জমিনের মধ্যে মরা হালতে পড়ে আছে, পাশেই একজন অর্ধবয়সী একজন মুরব্বী দাঁড়ায়া দাঁড়ায়া চোখের মধ্যে পানি নিয়ে কাঁদতেছে। আস্তে করে মুরব্বীর পাশে দাঁড়ায়া ডাকদা বলল, বাবা আপনি কান্দেন কেন, আপনার কি হয়েছে? এই কথা জিজ্ঞাসা করার সাথে সাথেই মুরব্বী লোকটা ডাকদা বলল, বাবারে এই উটটা যেন কার আমি জানি না গো বাবা, আমার এই বাগানের মালিক হলাম আমি, আমি একজন মদিনার একজন অধিবাসী, আমি মদিনার একজন নাগরিক, আমি এই বাগানের মালিক। আমি যখন বাগানটা দেখার জন্য আইছিলাম বাবারে, দেখতে পাচ্ছি এই উটটা আমার চারা বাগান তছনছ করতেছে। আমি তখন কি করলাম, একটা ছোট্ট একটা ঢিল যখন উটের দিকে ছুঁড়ে মারছি, আমি জানি না এর মধ্যে কি হিকমত লুকায়িত আছে। আস্তে করে যখন চোখের মধ্যে লাগছে বাবা, উটটা আমার চোখের সামনে লাফালাফি করতে করতে মারা গেল। ও বাবা তুমি শোনো, তাই আমি সিদ্ধান্ত করেছি, আল্লাহ আমি জানি না তোমার কোন বান্দার এই উটটা মেরে ফেললাম, যতক্ষণ পর্যন্ত উটের মালিক আমার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই জমিন ছেড়ে আমি পালাবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার বলেন তো বাজান, উটের মালিক আইছে কিনা? ধরে কন। উটের মালিক এইবার ডাকদা বলল, কাকা এই উটের মালিক হলাম আমি, আমার একমাত্র সম্বল, আমার একমাত্র অবলম্বন। চাচা গো, আপনি কি অন্যায় করেছেন, কি ক্ষতি করছেন? এই উটের মালিক হলাম আমি। মুরব্বী তখন কয় আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, আমি এইবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি, আমি উটের মালিককে পাইছি। আস্তে করে বাজান উটের মালিকের হাত দুইটা ধরল, হাত দুইটা ধরার পর মুরব্বী লোকটা চোখের মধ্যে পানি নিয়ে কান্দে, কয় বাবা রে, তুমি আমার আমার সন্তানের সমতুল্য, আমি তোমার উটটা মারছি বাবা, আসলেই মারার জন্য মারি নাই, আমি আগে জানি নাই আমার একটা ঢিল খেয়ে তোমার উটটা মারা যাবে। ও বাবা, তুমি আমার সাথে আমার বাসায় চলো, যেই পরিমাণ সম্পদ হলে তুমি খুশি হও সেই পরিমাণ সম্পদ আমি তোমারে দেব, তারপরেও তুমি আমারে মাফ করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লোকটা কেমন খাঁটি মুসলমান ছিল বাজান, এই জন্য কয় বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। আমার বন্ধুগণ একটু অপেক্ষা করেন আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা যখন তার হাতে ধরে পায়ে পড়ে, কিন্তু যুবকের গায়ের রক্ত ঠান্ডা না গরম? ধরে কন, ঠান্ডা না গরম? আমাদের বাংলার জমিনের যুবকরা কিন্তু বাজান চব্বিশে স্বাধীন করেছে, কথা কন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মনের বিশ্বাস বাজান রে, বাংলার যুব, বাংলাদেশের দামাল যুবকেরা, এরা যদি একবার প্রতিজ্ঞা করে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানাবো, বাংলাদেশে কোরআনের সংবিধান সংসদে আমরা কায়েম করব, আমার মনের বিশ্বাস এটা আল্লাহ অবশ্যই কবুল করবে, কথা কন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দার রক্ত গরম। এইবার ডাকদা বলল, চাচা না না না, আমি সম্পদ দিয়া কি করব, আপনি তো আমার জান বহন মেরে ফেলে দিছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার মুরব্বী লোকটার প্রতি যখন যুবক চোরাও হয়ে গেল, আমার বন্ধুগণ ধাক্কা মারছে। আহারে, যুবকের ধাক্কা যুবক আবৃদ্ধ মুসলমান সহ্য করতে না পেরে আমার বন্ধুগণ পাথরের সাথে যখন তার মাথাটা বাদাম ছিটকে লাগছে, বৃদ্ধ মুসলমান জমিনের মধ্যে পড়ে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মানুষ মরার দোয়া, ঠিক না ভাই? ঠিক। মানুষের যখন মরার সংবাদ শুনি তখন কিন্তু আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর বান্দা যখন লোকটাকে বাদান হত্যা করে ফেললো, যখন লোকটাকে মেরে ফেলে দিল, ভাই গো, শয়তান যখন মানুষের কাঁধের মধ্যে থাকে, আল্লাহর বান্দা অন্যায় করে তখন কিন্তু বুঝতে পারে না। অন্যায় যখন আমার বন্ধুগণ পরিপূর্ণ হয়ে যায়, শয়তান কিন্তু তার সঙ্গ ছেড়ে দিয়ে তখন পালায়ন করে। তখন লোকটা বুঝতে পারে আমি মনে হয় ভুলই করছি, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা যুবক মুসলমান বাইশ বছরের সন্তান জমিনের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায় কান্দে, কয় আল্লাহ, আমি মানুষ হত্যা করেছি, আমি মানুষ মার্ডার করেছি, আমি কি ভুল করলাম রে? আমি তো আল্লাহ তোমার বান্দাকে একটু ধাক্কা দিছি, এতে করেই তোমার বান্দা মারা গেল। যাই হোক বাজান, শর্টকাটে আপনাদের বোঝানোর জন্য বলে যাই, আল্লাহর বান্দা কেমন মুসলমান ছিলেন, মুসলমানের সন্তান মুসলমান, কেমন আখলাক হওয়া দরকার, কেমন চরিত্র হওয়া দরকার, কেমন আদর্শ হওয়া দরকার। ভাইরে, এই জন্য আমাদের সন্তানকে সাথে নিয়ে মসজিদে যাওয়া দরকার, আমাদের সন্তানকে আমার বন্ধুগণ নবীজির আদর্শ শেখানো দরকার। যার কারণে আজকের যুবকেরা মাহফিলের আয়োজন করেছেন, আজকের মুরব্বীরা মাহফিলের আয়োজন করেছেন। কথা কন ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক এইবার ডাকদা বলতেছেন, আল্লাহ আমি এই জমিন থেকে আমি পালাবো না যতক্ষণ পর্যন্ত এই বৃদ্ধ মুসলমানের কোনো আওলাদ এইখানে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি এখানেই থাকব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বৃদ্ধ মুসলমান দুপুর বেলা বাগান দেখার জন্য আইছে, যখন পশ্চিম প্রান্তে যখন সূর্য লাল ডগমগ হতে যাচ্ছে, এমন সময় বড় ভাই ছোট ভাইকে ডাক দা বলল, ভাই রে, বাবা তো দুপুর বেলা বাগান দেখার জন্য গেল, এখন পর্যন্ত বাবা বাগান দেখে আসলো না, না জানি বাবা কোন বিপদের মধ্যে পড়লো, চলো যাই বাবার তালাশে যাই। এইবার দুই ভাই মিলে যখন বাগানের মধ্যে আসছে, আসার সাথে সাথেই দেখতে পাইলো আজীব কাণ্ড, একটা ওট মোটা মোরা হালতে পড়ে আছে, পাশেই তার বাবার লাশ পড়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার মদিনার ওই দুইটা যুবক ওই যুবককে ডাক দে বলল, ভাইরে তোমার বাড়ি কোন জায়গায়? কয় আমার বাড়ি মক্কায়। কয় তুমি এখানে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দো কেন? তোমাকে জিজ্ঞাসা করতে চাই, এই যে লোকটা পড়ে মারা গেছে, লোকটা মোরা হালতে জমিনের মধ্যে পড়িয়া রয়েছে, ইনি আমাদের পিতা, ইনি আমাদের আব্বা, আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, ওই দেখো সীমানা, এই বাগানের মালিক হলো আমার বাবা। তুমি এবার আসল কাহিনী খুলে বলো। ভাই রে, এইবার যুবক যখন বলল, বাবা আমি তোমাদের আব্বাকে মেরে ফেলেছি, আমি একটু ধাক্কা দিয়েছিলাম, তোমার বাবা আমার উটটাকে মেরে ফেলছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেইটা আমার কন্ট্রাকশন, আমার বন্ধুগণ লোকেশন, যেই কথা আপনাদেরকে বাদান বোঝানোর জন্য বলছি, ভাইরে সামনে আমার পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট আসতেছে, বাদান একটু ওয়েট করেন, একটু অপেক্ষা করেন। আল্লাহর বান্দা সমস্ত বৃত্তান্ত খুলে বলার পর এইবার মদিনার দুইটা যুবক বুঝতে পারলো এই লোকটাই আমার বাবাকে হত্যা করছে। এইবার ডাকদা বলল, ভাই রে, তুমি কি জানো এই দেশের খলিফা হযরত ওমর? সুবহানাল্লাহ কোন। হযরত ওমর কিন্তু কোরআন দিয়া দেশ চালায়। সুবহানাল্লাহ কোন। অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সে দিত দুস্থ মায়েরে। কথা কন ঠিক না ব্যাঠিক? আল্লাহ, এতগুলো মানুষ সামনে নিয়ে তোমার কাছে দরখাস্ত করতেছি, আল্লাহ আমরা একটা বার বাংলার জমিনে কোরআনের শাসন দেখতে চাই, কন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার যুবক দ্বয় যখন বলল, ভাই রে তুমি কি ওমরের নামটা কি শোনো নাই? ভাই হ্যাঁ শুনেছি, তুমি যে আমার বাবাকে মার্ডার করেছো, হত্যা করেছ, আমার ওমরের কাছে যদি বিচার দেই, হত্যার পরিবর্তে তোমাকেও হত্যা করে ফেলবে। কিসাসের পরিবর্তে কিসাস কোরআনের বিধান, ঠিক না ব্যাঠি? চুরি করলে হাত কেটে দাও, কোরআনের বিধান। কেউ যদি কাউকে মেরে ফেলে তার পরিবর্তে তাকে হত্যা করো, এটাই কোরআনের বিধান। এই আইনটা যদি বাংলাদেশে চালু হয়, যত চাঁদাবাজ, যত রকমের দুর্নীতিবাজ আছে সব ভালো হয়ে যাবে, ঠিক না ব্যাঠি? প্রকাশ্যে যদি একবার কেসাস করা হয় সব শেষ, ঠান্ডা, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইর, আমার বন্ধুগণ, এইবার যুবককে দুই হাত ধরে ফেললো, তার মানে হ্যান্ডকাপ লাগাইলো। হ্যান্ডকাপ লাগানোর পর ওমরের দরবারে হাজির। ওমর তখন বিচারের কার্যক্রম করতেছেন। এমন সময় আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুইজন যুবক যখন এই যুবককে হ্যান্ডক্যাপ লাগায়া ওমরের দরবারে ডাকদা বলল, ওগো আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে একটা মামলা দেওয়ার জন্য আমরা আইছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকদা বলল, ঠিক আছে, তোমাদের কি তোমাদের মামলা আমার কাছে খুলে বলো। সমস্ত বৃত্তান্ত খুলে বলার পর এইবার আমিরুল মুমিনিন বিচার হাতে নিলেন, বিচারের কার্যক্রম শুরু করলেন। আমার বন্ধুগণ, যখন আসামি, আমার বন্ধুগণ যারা বাদী, যখন মামলা দায়ের করেই ফেলছে, এখন ওমর ফারুক আসামিকে ডাকদা বলল, ভাইরে, এতক্ষণ পর্যন্ত বাদী যেই কথাগুলো বলছে কথাগুলো কি বাস্তব? এইবার যুবক তখন ডাকদা বলল, হুজুর বাস্তব, আমি তাদের পিতাকে হত্যা করছি। জোরে কন সুবহানাল্লাহ। এবার আপনারা বিচক্ষণ মানুষ, একটু বলবেন, এখানে কি সাক্ষীর কোনো প্রয়োজন আছে? আসামি নিজেই বলতেছে আমি হত্যা করছি, সাক্ষী তো লাগবে না। এবার আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজির অনেকগুলো সাহাবী ওমরের দরবারে। এইবার ওমর বিচার করতেছেন, যুবকরে তুমি যেহেতু তাদের আব্বাকে হত্যা করছো, কোরআনের বিধান হত্যার পরিবর্তে হত্যা, তোমাকেও হত্যার রায় দেওয়া হলো, এইটা কার্যকরী হবে আগামী সপ্তাহে শুক্রবারের দিন জুমার নামাজের পর। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন যুবক শুনছে হত্যার পরিবর্তে হত্যা, যুবক চোখের মধ্যে পানি নিয়ে কান্দে। ডাকদা বলল, ওগো আমিরুল মুমিনিন, আমি ফাঁসির আসামি, আমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি, আমি আজকে নবীজির সাহাবীদের সামনে আমি একটা কথা বলতে চাই, আপনারা একটু আমার কথা শোনেন, আপনারা আগেই আমার মৃত্যুদণ্ড কার্যকর করবেন না, আমি আগে একটা কথা বলবো, আপনারা কি শুনবেন? আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, তোমার কথা শিরোধার্য, তোমার কথা মানা হবে। এইবার যুবক তখন ডাকদা বলল, হুজুর আপনি আমাকে একটু কয়দিনের জন্য ছেড়ে দেন। সুবহানাল্লাহ। ছেড়ে দিলে কি আসবো? আপনাদের মনে কি হয়, আসবো? ও তো মুসলমান। কিন্তু আমিরুল মুমিনিন বলতেছেন, তুমি যে বলতেছো আমাকে ছেড়ে দেন, আমি যে তোমাকে ছেড়ে দেবো, তুমি যদি না আসো। কয় হুজুর না, আমি সত্যি আসব। কয় মৃত্যুর খাঁচার থেকে যদি পাখি একবার পালায়, ফাঁদে পড়ে ফাঁদে পড়েছে, একবার যদি ভাগে ও কি আর আসে? ও জিন্দেগিতে আসবে না, এটাই বাস্তব, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন যুবকের কান্না দেখে তার কঠোর দিল, শক্ত দিল নরম হয়ে গেল। যুবক কান দেওয়ার কয়, হুজুর এই দেশে আমার কেউ নাই, আমি একজন ভিনদেশি মক্কার একজন যুবক, আমার আব্বা বেঁচে আছে, জমিনে আমার আম্মা বেঁচে আছে, আমি আমার আব্বাকে দেখতে চাই না, মরার পূর্বে আমি আমার আম্মার চেহারা দর্শন করতে চাই না। তবে হুজুর আমি আপনার আদালতে বলতেছি, আমি একজন ইহুদির কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিয়ে আমি ব্যবসার উদ্দেশ্যে মদিনায় আইছিলাম, কিন্তু গো হুজুর আমি মদিনায় আসার পর আমি তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হয়ে গেছি। তবে আমি আপনার কাছে এতটুকু বলবো হুজুর, আমাকে একটু কয়দিনের জন্য ছুটি দিবেন, এই মুহূর্তে আমি ওই